দাঁত অবস্থায় কত ওজন, কত লাইভ ওয়েট আর ফ্রেম আর বডি। আমরা তো কাজ কারবার করি সব সময়।
সঠিকটা বলবেন ভাই, যাতে আইসা মানুষ ধোকা না খায়। যদি খারাপ হয় তাহলে খারাপটাই বলবেন, আর যদি ভালো হয় ভালোটাই বলবেন।
বিভ্রান্ত না পড়ে
না, ওই আলহামদুলিল্লাহ মোটামুটি চলে, সেই বাস সেই বাসে।
না ইনশাআল্লাহ ভালো আছে সব দিকে দিয়ে। আপনাদের সবচাইতে একটা জিনিস ভালো যে আপনাদের বাজার প্রতিপক্ষ খুব নিরাপত্তা পালন করে। দুশো বিরানব্বই আছে
দুইশো বিরানব্বই এর হলো লাইফ ওয়েট, অল বডিটা।
অল বডি, চল্লিশ পার্সেন্ট বাদ দিয়ে আর মাংসটা বেড়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ চল। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার বিখ্যাত আমবাড়ি হাটে, উপজেলা হলো পার্বতীপুর। তো দেখেন এই যে পাকড়া গরু, একেবারে সুন্দর সুন্দর, এই দেখেন একেবারে চোখ জুড়ানো, মন জুড়ানো, মনের মতো গরু এই আমবাড়ি হাটে। তো কার? আমাদের সাহেব আলী ভাই। দেখছেন গরু সাহেব আলী সাহেব আলী ভাইয়ের থেকে বড়। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা আনছিলেন?
গরু আনছিলাম, গরু ছিল বারোটা, বর্তমান বেচা কিনে করতে করতে আর দুই পিস আছে, আর দুই পিস।
বারোটা, দুই পিস আছে। আচ্ছা, তাহলে দুটাই আমরা দেখব,
এই দুটাই শেষ রজনী শেষ।
এই দুটাই।
আবার থাকবে, প্রত্যেক কালেকশন তো থাকবে।
আচ্ছা দর্শক আপনারা দেখেন, আগে দেখেন।
মানুষ যে বলে যে পাঁচ লাখ ছয় লাখ চার লাখ গরু বিক্রি করে কি কারণে? এই দেখেন দুই দাঁত অবস্থায় কত ওজন, কত লাইভ ওয়েট আর ফ্রেম আর বডি। আমরা তো কাজ কারবার করি সব সময় জাতমান নিয়ে, সব সময় জাতমান নিয়ে ওই একটা কাস্টমারও বাঁচার জন্য আমরা চেষ্টা করি। একটা কাস্টমার বাঁচিলে ওই আরো সংখ্যাক বলবে ভালো, আরও দুটা বাড়ি গেল, ওই আবার বলবে যে সাহেব আলীর কাছ থেকে আমি লাভ করছি, ও আমার দুটো কাস্টমার দিবে। এইভাবে আল্লাহর রহমতে আপনার দয়া দর্শকের দোয়ায় আমরা প্রতিষ্ঠানে অনেক আগাইছি।
আচ্ছা অবশ্যই সাহেব আলী ভাই, একটা কথা তো আমি বলি যে একদিনে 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 কিন্তু ব্যবসা না,
হ্যাঁ দেখেন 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 আমার গরু আমরা আপনি নাড়ি দেখেন হয় না, না না আরো আরো ব্যবসা আছে অবশ্যই অবশ্যই,
না খারাপ বললাম, আপনি একদিন কারো থেকে বেশি নেবেন, সে লোকটা যায় এখন তো আসবে না নাকি?
আর আসবে না অবশ্যই।
দর্শক আপনারা এই যে পাঁচ আটটা গরুটা দেখেন, এখন ওর লাইভ ওয়েট লাইভ লাইভ ওয়েট কত আছে সাহেব আলী ভাই?
কোনো দানা বেশি দেয় নেই ভাই, শুধু কাঁচা ঘাস। এটা আছে আজকে সকালবেলায় মাপছি পাঁচশো ছত্রিশ না চৌত্রিশ, পাঁচশো ছত্রিশ
পাঁচশো ছত্রিশ।
আজকে নাপছি, কালকে মাপছিলাম আঠাশ কেজি।
দর্শক দেখেন পাগুলো, এর পা দেখে বোঝা যাচ্ছে এ আরো ম্যাক্সিমাম তিন চারশো কেজি ওয়েট ধারণ ক্ষমতা ওর পায়ের আছে।
দেখছেন স্ট্রাকচারটা হাজার হাজার কেজি হবে, হাজার কেজি,
হ্যাঁ, মানে এটা আনুমানিক আমি বললাম যে এটা এবার কোনো বিষয় না। ওই দিক থেকে যদি দেখাই গরুটা, দেখেন আপনারা, তা আসেন দেখাই, পেছনটা দেখেন, এখনো জায়গা আছে প্রচুর।
হাজার কেজি। এটা পাঁচ লাখ টাকার একটা হাতি।
দেখেন
পা চারটা নাভি কম্বল,
নাভিটা দেখেন। আসলে ক্যামেরাতে কেমনটা দেখা যাচ্ছে বা কেমনটা বোঝা যাচ্ছে আমি জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে আজকে হাটের সেরা গরু এটা।
এই দেন, এটা দেখলে বুঝতে পারবেন। হাটের সেরা, হাটের সেরা, একদম হাটের সেরা। এর সাথে মালা ফ্রি, মালা ফ্রি,
মালাফিরি একটু ঝুঁকায় দেন, ঝুঁকায় দেন দর্শক দেখেন।
ফ্রি ফ্রি, সোনার হার ফ্রি।
তো এটা কেমন কি?
এটা ভাই দাম চাওয়া ভাই সাড়ে তিন লাখ।
আচ্ছা, আপনার জিনিস, আপনার জিনিস সাড়ে তিন লাখ কেন?
আ ভাগিনা পাঁচ লাখ হয়ে গেছে বা চিন্তা করি না, ভৈসের বাচ্চা ভাগিনা হইবে।
কেমন কি হলে?
দাম ভাই দাম পাইছি দুশো সত্তর, আশি, পঁচাত্তর, পঁয়ষট্টি, যার যেমন ইচ্ছে। তিনশো ভাঙতে বলছে, পাইছি, হ্যাঁ সত্তর পঁচাত্তর পর্যন্ত পাইছি, দেই নেই আমি।
মানে সত্তর পর্যন্ত পেয়েছেন সর্বোচ্চ, পঁচাত্তর পর্যন্ত পাইছেন, দেন নাই।
না টার্গেট না না না, তিনশো হলে দিয়ে দেবো।
টার্গেট কেমন? আর পাঁচ হাজার। হ্যাঁ দর্শক, একটু আর কি মজা করে বললাম, আমি তো আপনাদের পক্ষে সবসময় আপনাদের কথাই বলবো।
না না তিনশো হলে দিয়ে দেবো ভাই, এটা তিনশো হলে দিয়ে দেবো, তিনশো হলে দিয়ে দেবো, তিনশো হলে দিয়ে দেবো।
হ্যাঁ, তিনশো সুযোগ আছে কি?
গাড়ি ভাড়া ফ্রি, রাখাল ফ্রি, সব ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি, রাখাল ফ্রি, আর কোনো সুযোগ নাই।
আর কি একটা দেবো বোনা জানা না, বোনাস আছে, যাও।
আচ্ছা ঠিক আছে দর্শক, গরুটা ভালো করে আপনারা একটু দেখেন ভালো করে, একেবারে মনের মতো গরু, যাকে আমি বলি মন জুড়ানো, চোখ জুড়ানো গরু।
যেহেতু আপনি বলছেন গরু যাক কয় ভাই মনের মতো কয়, বুঝছেন? টাকসার টাকসার
দেখেন।
এটা থুইলে লাভ, না নিলে লস, কাস্টমারের লস, লস সাহেবের নাই। এটা নিলে লস, যাই নিবে তারে লাভ।
আচ্ছা, যদি আমরা তো লাইভ স্কেলের একটা ধারণা দিলাম, যদি আপনার ওজনের ধারণা দেই এমনি মনে,
হ্যাঁ এটা আপনার যা পড়বে তাই দাম দর করে নিতে হবে। এটা কোনো ওজোরে আর কোনো শৌখিন যদি এটা গোস্তর জবাই করার জন্য নিতে চায় তার পোষাবে না ভাই।
বিক্রি হবে না। না, তা তো অবশ্যই না।
এটা শৌখিন লোকের জন্য কুরবানি, কুরবানি এই গরুটা শৌখিন একটা লোকের কাছে এই গরুটা বেচতে পারবে।
না, আমি আমি একটা মানে অনেকে আছে না, আমি বলছিলাম কোনটা, অনেকে লাইভ ওয়েটটা আর কি বোঝে না।
শেয়ার করে নাকি? আপনি তো বহু জায়গায় ভিডিও দেন, কেউ বলতে পারবে কিরকম বুক ফাটে যে আমার গরু লাই, এটা বলবে কি সাতশো কেজি আছে অন্য অন্য হাটে, আমি নাম বলবো না, এটা সাতশো কেজি আটশো কেজি আছে, হাঁকাও একজন আসে কি দশ মন আছে, বারো মন আছে।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে মনে, হ্যাঁ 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 বলবে, হ্যাঁ বলবে না, বলে বলে অনেকে বলে।
ভাই দশ কেজি পাঁচ কেজি পনেরো কেজি যদি শর্ট কম বেশি হয় পারা যায়, যদি এখানে পাঁচ মন চার মন হারে যায় এই টাকাটা কোথায় পাইবে
আচ্ছা সাহেব আলী ভাই, আপনাকে একটা কথা বলি।
বলেন?
বিষয়টা হলো এই যে আমার চ্যানেলে যে প্রতিবেদনগুলো আমি ছাড়ি, ছয় নয় ভঙ্গি সঙ্গি আছে আমার ভিতরে,
ছাড়েন। হ্যাঁ হ্যাঁ না না না, আপনি সরাসরি একবার ভাঙ্গি কথা বলেন, আমি বুঝতেছি তো।
না খারাপ বললাম?
না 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 একবার ভাঙ্গি,
তাহলে আমি কি ছয় নয় লোকের কি প্রতিবেদন করব আপনার মনে হয়?
না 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 করা যাবে না, যাবে না, না না করা যাবে না, করা যাবে না।
হ্যাঁ দর্শক আপনারা বোঝেন, এতটুকুই বললাম, আর কোনো কিছু না। আসেন দ্বিতীয়টা দেখব।
একদম পাকিস্তানি
এই যে মাশাআল্লাহ পাকড়া, পাকিস্তানি পাকড়া।
পাকড়া, একদম নাবি, গালার ঝুল, পার্সেন্টটা দেখেন একবারে।
এটা কি যাচ্ছে ভাই?
ভাই এটা দুই মাসে দাঁত হইবে।
দুই মাসে হবে, ফাঁক হয়েছে না?
হ্যাঁ, দাঁত কাটে, দাঁত ফাঁক হয়েছে এবং দাঁতটাও কাটি গেছে একদম রাতি পাকড়া।
আচ্ছা ঠিক আছে।
আর স্যুপটা দেখতে হবে, আর শিংটা দেখতে হবে, আর লাল একদম হাসা,
দেখেন আসলে এরকম গরু খামারে যদি থাকে, যে খামারের মালিক খামারের ভিতরে ঢুকবে অটোমেটিক ভালো লাগবে।
মন জুড়ি যাবে ভাই, এটা দিয়ে গাড়ি বাড়ি হয় না। অবশ্যই কেবল এটা আমরা কুরবানি দেবো।
আচ্ছা সাহেব আলী ভাই, এই গরুগুলা কোথার থেকে সংগ্রহ করেন একটু বলেন তো?
বিভিন্ন জায়গা হাট বাজার গ্রাম অঞ্চলে ভাই ভালো জিনিস দুই টাকা বেশি দিয়ে সবসময় দেওয়ার চেষ্টা করি এবং ভালো জিনিস দিয়ে ভালো দাম দিয়ে আমার কিনতেও হয়।
এই দিক থেকে যদি দেখাই, একটু সরায় দেই।
না না, কোনো দোষ নাই, দোষ আছে খালি গায়ে শুকনো। হ্যাঁ হ্যাঁ,
এই তো, হুম,
এটা তিনশো বিরানব্বই, এ না দুইশো বিরানব্বই, দেখেন দুইশো বিরানব্বই আছে।
তিনশো বিরানব্বই কেজি, দুইশো বিরানব্বই, দুইশো বিরানব্বই এর হলো লাইফ ওয়েট, অল বডিটা।
অল বডিতে চল্লিশ পার্সেন্ট বাদ দিয়ে আর মাংসটা বেড়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ পার্সেন্ট।
চল্লিশ পার্সেন্ট যদি এটা বাদ দেন মাংসটা চলে আসবে।
হ্যাঁ
কতটুকু আছে সঠিক তথ্য বেড়ে যাবে, ওনার মোবাইলে উনি হিসাব করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই তথ্যগুলা আমরা যে শেয়ার করি সবাইকে জানিয়ে দিই যে ভাই এটি এতটুকু আছে, কারণ আমরা সব সময় রাখি যে ভালো কিছু দেব এবং দু টাকা উনি যদি লাভ করতে পারে ওই কাস্টমারটা আমার কাছে বারো মাস আসবে। আর নিজে কেনার চেষ্টা করবেন, দরকার হলে পনেরো দিন ঘুরি একটা করে গরু কিনবেন, তাহলে আপনি ঠকবেন না কোনো সময়। একদিনে আসি বিশটা তিরিশটা চল্লিশটা গরু নিয়ে যাবেন, অবশ্যই ভালোর সাথে একটা খারাপ যাবেই ভাই।
আচ্ছা, তো এটা কেমন কি
এটা দাম চাওয়া ভাই এক লাখ চল্লিশ হাজার টাকা। কোনো দর্শক ভাই যদি নেয় আমি আজকে একটা ছোটো করে রেট দেবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি?
হ্যাঁ দিয়ে দেবো, যে সীমান্তই যাবে।
আচ্ছা
যদি পাঁচ হাজার লাগে, দুই হাজার লাগে, চার হাজার লাগে, এক হাজার লাগে, সাত হাজার লাগে আমি দেবো।
আচ্ছা আচ্ছা, দুইটা যদি একসঙ্গে নিতে চায় কেউ?
এটার সাথে দুটো যদি কোনো দর্শক ভাই নেয় আমি ছোট করে রেট দেবো, একবারে দাম পড়বে চার লক্ষ তিরিশ হাজার টাকা।
চার লক্ষ তিরিশ হাজার।
এইটা আর এইটা।
আচ্ছা ঠিক আছে। তো সাহেব আলী ভাই ওগুলা কার? ওগুলা বিক্রি হয়ে গেছে নাকি?
ওগুলা মানুষের ভাই, ওগুলা বেচা কিনে মনে হয়।
আচ্ছা সাহেব আলী ভাই ফোন নাম্বারটা বলেন।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমার খামার আসবে, নিজে দেখি শুনে কিনবে।
আচ্ছা সাহেব আলী ভাই, আজকে গরু আনছিলেন কটা?
গরু আনছিলাম আজকে ধরো দশটা,
দশটা, এর ভিতর খালি দুইটা আছে। তা আলহামদুলিল্লাহ আজকে কি ভালো বেচা কিনা হয়েছে?
সব বেচা কিনে। অবশ্যই বেচা কিনে খামারি ভাই আসে, কিছু লামসাম দুই এক হাজার চারি হাজার তিন হাজার লাভ নিছি বেশি। আমরা ব্যবসায়িক, আমরা খামারি নয়, আমরা কোনো না, আমাদের দশ টাকা লাভ যা আসবে দিয়ে দিব, ডাইনে পাঁচশো হলেও লাভ।
আবার মাল আনমু, নতুন মাল আনমু, কিনমু, বেচামু, প্রতিনিয়ত আমার এই ব্যবসা থাকবে। কিন্তু আমি দর্শকক বলছি যে এই যে একটা সবসময় কথা বলি, এই যে ভিডিওটা এরকম একটা মোবাইল এইভাবে দেখাচ্ছে, বলছে ভাই এটা দুই লাখ বিশ হাজার টাকা চাচ্ছে। ওরে বাপ, এই গরু দুই লাখ বিশে, তার পিছনে আসিয়া গরু কিনে নিয়ে পঞ্চাশ হাজার, বিশ হাজার, ষাট হাজার টাকা ধরা খাচ্ছে। বুঝবে পরে, আমি বলবো না, নাম বলবো না, আপনার মতো ভিডিওওয়ালারা এরকম করতেছে। তাইলে এই ধরনের আপনি বুঝতে হবে যে গরুওয়ালার নাম্বার দিচ্ছে, গরু ধরি আসে কিনা তার, এই যে আপনি ভিডিও করে আপনার নাম্বারটা দিলেন,
হুম বলেন,
নাম্বার দিয়ে আপনি কাস্টমারটা ধরিয়ে এলেন, আনি আপনি গরু কিনে দিয়ে বিশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা লাভ করছেন, এটার বিষয়টা কি?
এটা বলেন, এইদিকে বলেন, এইদিকে বলেন,
আপনাকে বলা হচ্ছে না, এটা আপনাকে বলা হচ্ছে না, দর্শকক বলা হচ্ছে না। তো আপনি এই কাজটা কি কারণে হয়?
না না আপনি এইদিকে তাকায় বলেন।
এইটা হাঁকাও একটা নয়া মোবাইল কিনছে, গরু টরু নাই, খালি মোবাইলটাই আছে। এখন এই গরু এক লাখ দশ আছে, আমরা দাম করছি এক লাখ বিশ হাজার, আমি দিবা পারছি না। এখন কাছে আমার কাছে আসেন, আমি এই রেটে গরু কিনে দেবো।
কিন্তু উনি ওই টাচ মোবাইল এলা এক লাখে দিতে পারতেছে।
হ্যাঁ, আর আমি এক লাখ বিশও দিতে পারতেছি না। এইভাবে হাঁকাও হাঁটত মানুষের বেচা গরুর ভিডিও দিয়া কাস্টমার নিয়ে আসিয়া হান্দায় দশে। এটার বিষয় কি ভাই আপনি একটু বলেন।
বলেন ভাই।
আমার ভাই আসছিল, আর আগেও আমার এখানে আসছিল,
ভাই কোথায় বাড়ি আপনার?
বাড়ি নোয়াখালী।
নোয়াখালী।
জি।
কতদিন থেকে আমবাড়ি হাটে আসেন?
আমবাড়ি হাট আরো তিন বছর আগ থেকে আগে।
তিন বছর আগ থেকে। আজকে গরু কিনছেন?
আজকে কিনছি, পাঁচটা কিনছি।
পাঁচটা কিনছেন। নি খামারের জন্য না নিয়ে যায় ওখানে বিক্রি করেন?
না না, বিক্রি করার জন্য।
বিক্রি করার জন্য। আপনি ওই একই জায়গায়?
জি।
তো আসলে কেমন হয় এই আমবাড়ি হাট থেকে, সঠিকটা বলবেন ভাই, যাতে আইসা মানুষ ধোকা না খায়। যদি খারাপ হয় তাহলে খারাপটাই বলবেন, আর যদি ভালো হয় ভালোটাই বলবেন।
বিভ্রান্ত না পড়ে
না, ওই আলহামদুলিল্লাহ মোটামুটি চলে, সেই বাস সেই বাসে।
না, ইনশাল্লাহ ভালো আছে সব দিকে দিয়ে। আপনাদের সবচাইতে একটা জিনিস ভালো যে আপনাদের বাজার প্রতিপক্ষ খুব নিরাপত্তা পালন করে। হাসিল ঘরের এমন যত হাসিলদার আছে সবার ব্যবহারটা অন্যরকম, খুব ভালো লাগে।
ভালো লাগে।
হ্যাঁ, অনেক ভালো লাগে। হ্যাঁ,
উনি আসিয়া আমি গরু কিনে দিছিলাম, আমার কাছ থেকে নিছে, এখনো সহযোগিতা করি, হেল্প করি, উনি নিজে শাড়ি দিছে, আপনি গরু কেনেন, গরু কিনে নিজে রাখছে, আমার এখানে গরু রাখছে, আমার বাসা গেছিল, আমার কাছে নিরাপদ কীরকম আছে নাই ওনার সাথে জিজ্ঞাসা করেন। আমি আমি তো পারতাম ওনা গরু কিনে দেওয়ার জন্য, বলে ভাই এটা নেন ওটা নেন, একবার দিবার পারলে তো আমার লাভ। আমি বলতে পারবে নাকি দেখেন যিনি আমার নিরাপত্তা
অনেক নিরাপত্তা আছে, এমন কেনারও সুযোগ সুবিধা ভালো আছে আলহামদুলিল্লাহ। অন্য অন্য জায়গাতে আসতে পারে অবশ্যই, এখানে অবশ্যই আসতে পারে।
এই হাটে আসতে পারে মানুষ।
এখানে খুব ভালো নিরাপত্তা, এমন নিশ্চিন্তা করে কিনতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
নিজে কিনতে হবে ভাই,
হ্যাঁ।
ভাই, ধন্যবাদ আপনাদেরকে। তো নিজে কিনতে হবে।
নিজে কিনতে হবে। এমার মতো নাই যে যেমন বাপ বেটা ভাতিজা সবাই তিনজন চারজন চলে আইছে, লঙ্গি পিন্দি আইছে, আবার ফুল প্যান্ট পেনতে নাই। চাকচিক করলে গরুর দাম বেশি।
দর্শক বোঝেন, আমি তো আপনাদেরকে বলি এই কথা যে একেবারে দিনা দিনাজপুরের লোক হইতে হবে, তাহলে গরুর দাম দশ হাজার কম।
ছিঁড়ে পিন্দিয়ে লাগবি,
দিনাজপুরের লোক হবেন কিভাবে? এই যে লুঙ্গি পরতে হবে, মাপলাট বানতে হবে, এইরকম হাফাতা শার্ট গায়ে দিতে হবে,
ছিঁড়ে কাপড়া পিন্দিয়ে লাগবি, হ্যাঁ না ভিড়ে, হ্যাঁ বুড়ে গামছা পিন্দিয়ে লাগবি। তাহলে গরু প্রতি এক গাড়ি গরু কিনলে, এক গাড়ি গরু কিনলে পঞ্চাশ হাজার ফ্রি ফাঁক পাইবেন।
বুঝতে পারলেন? আচ্ছা ধন্য
কাস্টমারও ঘুরবে না, দালালও পাশে পাশে ঘুরবি না।
আচ্ছা ধন্যবাদ সাহেব আলী ভাই। ভাই আপনাদেরকে ধন্যবাদ। তো দর্শক, আপনাদেরকে এই সাহেব আলী ভাইয়ের শেষ মুহূর্তে দুটা গরু ছিল, সে দুটা গরু আসলে কেমন দামে বেচা বিক্রি করবেন এবং কেমন দাম চাচ্ছেন তারই একটা ধারণা আপনাদেরকে দিলাম। তো আপনাদের যদি একান্তে কারো যদি পছন্দ হয় সাহেব আলী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, আমার সঙ্গে না, সাহেব আলী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা গরু দুটা নেওয়ার চেষ্টা করবেন। খুব সুন্দর গরু, আবারও দেখেন খুবই সুন্দর, ভালো মানের, আপনার খামারে নিলে ভালো শোভা পাবে। তো বন্ধুরা কথা আর বাড়াবো না। এরকম হাটের প্রতি নিয়মিত যদি আপনারা ভিডিও দেখতে চান অবশ্যই কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। ভালো থাকবেন আপনারা, খোদা হাফেজ।